মহিলাদের জন্য ওয়াসরুম, প্রতিক্ষালয় সহ আধুনিক বাসস্ট্যান্ড ও কমিউনিটি হলের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ও পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান ব্যানার্জির প্রচেষ্টায় এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী মৌলি শ্রীমতী মণিলিমা মিস্ত্রির সহযোগিতায় কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ জোড়া মন্দির বিসর্জন ঘাট সংলগ্ন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ ও এলাকার বিধায়কের উন্নয়ন তহবিল হইতে মহিলাদের জন্য ওয়াশরুম, প্রতিক্ষালয় সহ আধুনিক বাসস্ট্যান্ড ও কমিউনিটি হলে শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল। আনুমানিক দেড় কোটি টাকা ব্যয়ে কমিউনিটি হল, আনুমানিক পঞ্চাশ হাজার টাকা ব্যয়ে রিটেক আনুমানিক পাঁচ লক্ষ টাকা ব্যয়ে মহিলাদের ওয়াশরুম, প্রতীক্ষালয় এবং আধুনিক বাসস্ট্যান্ড নির্মিত হবে। সকল প্রকল্পের সমাপ্তির সময়সীমা ছ মাস ধার্য করা হয়েছে।
দাদা, এসটি এসটিএফ এর বড় সড়ো সাফল্য, প্রচুর পরিমাণে আহ, আগ্নেয়াস্ত্র আর গোলা আহ, গুলি উদ্ধার করেছে পুলিশ। আহ, কি বলবেন, একের পর এক ডায়মন্ড হারবার এবং আহ, কাশীপুরে উদ্ধার হচ্ছে।
আগেই উদ্ধার হওয়া উচিত ছিল।
হ্যালো,
এসটিএফ কি ঘুমোচ্ছিল এতদিন যে তারা দেখতে পায়নি?
আমাদের সকলের প্রিয় বিধায়ক তথা অধ্যক্ষ পশ্চিমবঙ্গ বিধানসভা, তার হাত থেকে আমাদের সমস্ত প্রকল্পের যে শিলান্যাস তার এক এক দু মিনিটের মধ্যেই শুরু হবে।
আমি তো মনে করি যে এটা পুলিশের ব্যর্থতা যে তারা এই যে আমাদের এত আগ্নেয়াস্ত্র ঢুকে গেল কি করে, এটা তাদের দেখা উচিত। কোন রাজ্য থেকে আসছে, কিভাবে আছে, এটা তদন্ত করে দেখা অনেক আগে উচিত ছিল।
ঠিকমতো টাকা দিচ্ছে না বিভিন্ন প্রকল্পে, বিভিন্ন খাতে, সেই জায়গা থেকে কী বলবেন, কী করবেন?
আমরা তো জানি কেন্দ্র সরকার তাদের আমাদের পশ্চিমবঙ্গকে বঞ্চিত করছে, তা সত্ত্বেও আপনারা দেখবেন এবার বাজেটে আমাদের রাজস্ব আয় এতটা বৃদ্ধি পেয়েছে বিভিন্ন রকম উপায় অবলম্বন করে, তাতে আমাদের রাজ্যের উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সব রকম প্রচেষ্টা করছেন এবং আমাদের পশ্চিমবঙ্গকে চাপের মধ্যে রাখতে চাইছে কেন্দ্র সরকার, যাতে পশ্চিমবঙ্গে বিজেপির একটু প্রভাব বৃদ্ধি পায়, কিন্তু কোনোদিন বৃদ্ধি বৃদ্ধি পাবে না। পশ্চিমবঙ্গে একক শক্তি হিসেবে তৃণমূল কংগ্রেস রয়েছে, থাকবে, অন্য কোনো রাজনৈতিক দল সেখানে নাক গলাতে পারবে না।
বিভিন্ন।